আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এই যে চলে আসলাম আপনাদের সামনে ফের একটা নতুন ব্লগ নিয়ে। তো এই তো সকালবেলা উঠে পড়েছি, সকালবেলা উঠে চিংড়ি মাছ রান্না করছি, ওইদিকে পটল রান্না করেছি, গতকালকে দিয়েছি, এটা অনেক বড় হয়ে গিয়েছিল বলে আপনাদেরকে বোর করতে চাই না, তাই জন্য এই কালকে চিংড়ি মাছের রেসিপিটা আর দিই না, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন চিংড়ি মাছটা কেমনভাবে রান্না করছি। আমি অনেক পদ্ধতিতে রান্না করি, এই একটা পদ্ধতি। পেঁয়াজটা লাল করে তারপরে সব মশলা টশলা দিয়ে হালকা আদা রসুন দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপরে চিংড়ি মাছ আরে দেবো। আর কড়াইটা দেখে একটু ইগনোর করবেন, এটা মানে কি বলবো, আমি পেরেশান হয়ে যাচ্ছি এই কড়াইটাকে নিয়ে, কবে সাফ করবো আল্লাহ জানে। কিন্তু কি জানেন তো, এটাই ভাজা ভুজি খুব ভালোভাবে করা হয় এটাই। তারপরে দেখেন মশলাটা ভালোভাবে কষালাম, কষিয়ে একটু ঢাকা চাপা দিলাম জল দিয়ে, তারপরে ফের কষাবো। আর তার আগে দাঁড়ান দেখাই, গতকাল রাত্রে আদা রসুন করা হয়েছিল, আদা রসুনগুলো আর ঢালা হয় না, কন্টেনারেই রয়ে গেছে, সেটা ঢেলে নিচ্ছি। ঢেলে এবারে ফ্রিজে স্টোর করব। আর কি বলুন তো, কালকে রাত্রে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই জন্য। আর এই যা গরম পড়েছে, গরমকালে না ইচ্ছা করে না কোনো কোনো কাজ টাজ করতে, কিচেনে পাখা টাখা নেই তো, তাই জন্য মনে হয় যতবারই রুমের ভেতরেই থাকি পাখা চালিয়ে, এটাই হচ্ছে কথা। এটা ঢেলে স্টোর করে দিলেই হয়ে যাবে। আর অল্প আদা রসুন করেছি, এই আদা রসুন বরকে কিনতে দিয়েছিলাম না, বাড়িতে যে বাচ্চাগুলো টিউশনে আসে না ওদেরকে বলেছিলাম, ওদেরকে ওরাই কিনে এনে দিয়েছিল, একদম অল্প একটু দিয়েছে আদা রসুন। তো বলি যদিন যাবে যাক। আর এখন তো মিক্সি আছে, কোনো অসুবিধা নেই, শুধু একটু ছাড়িয়ে বা বেছিয়ে নিলেই হয়ে যায়, মিক্সিতে ঘুরিয়ে নিলেই হয়ে যায় এইটাই। তারপরে দেখেন কন্টেনারে অনেকটা লেগে আছে, ওটাও ভালোভাবে আমি ইয়ে করে দিলাম জল দিয়ে, দিয়ে ওটা এবারে ঢাকা চাপা দিয়ে ওটা এবারে ফ্রিজে স্টোর করতে রাখবো। এইটা এখন আর একটা যেটা আমি রাখতাম না আদা রসুন, ওটা কম পড়ে যায় বলে এই কন্টেনারটা নিয়েছি। আর দেখেন এই তো রেখে দিলাম ফ্রিজে, গতকালকের মাছটা পড়ে আছে, বড়ি ফ্রিজে রেখেছিল, চাপা দিতে বুঝি ভুলে গেছে, এটাই। তারপরে দেখেন মশলাটাই জল দিয়েছিলাম না, জলের সঙ্গে মশলাটা ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। এবারে ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি, এই যে দেখেন কেমনভাবে কষাচ্ছি। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো যখন মানে খোসা লাগানো থাকে দেখবেন কত বড় বড় থাকে, খোসা ছাড়ানোর পরে কত ছোট ছোট হয়ে যায়, তাই না বলেন? আর আমার বর ভীষণ খেতে পছন্দ করে চিংড়ি মাছ, আল্লাহই জানে কেন, ওর মুখে এটাই ভালো লাগে। ও এই মাছটা এখন ছাড়া কিছু মাছই খেতে চায় না। আর কাতলা মাছটা আগে খেত, এখন খেতেও চায় না, এখন এই মাছটাই বেশি খাচ্ছে দেখছি। তারপরে দেখেন একটু জল দিলাম, জল দিয়ে ফের ঢাকা চাপা দিলাম, ঢাকা চাপা দিয়ে ফের কষাতে হবে, এইটা ভালোভাবে কষাতে হবে। তো এই তো ঢাকা চাপা দাঁড়ান খুলি, খুলে দেখি কেমন কি পরিস্থিতি। এই তো এটা আবার ভালোভাবে কষাচ্ছি। আর বেশি মরিচ মশলা ইউজ করি না, পেঁয়াজটা বেশি করে ইউজ করেছি। আজকে অতিরিক্ত গরম ফ্রেন্ড, অতিরিক্ত গরম, আজকের মতো যেন গরম আমার কখনো লাগে না, এত এত কষ্ট হয়েছে আজকে।
ইয়ে করতে করতে আমি পুরো ভিজে গেছি, মানে রান্না করতে করতে এত কষ্ট হয়েছে আমার, রান্না করতে ভীষণ কষ্ট হয়েছে। তারপরে দেখেন কষানোর পরে ভালো করে জল দিয়ে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। জলটা যখন পুরো মরে যাবে, গামাখা গামাখা হয়ে যাবে, তখন নামিয়ে নেব। আর ঢাকা চাপা দিয়ে চলুন অন্য কাজকর্ময় হাত দিই, এটা তো হয়েই গেছে। আর তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কি পরিস্থিতি। এই যে ফ্রেন্ড দেখেন পুরো গামাখা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো, হয়ে গেছে। এটা শুধু তেলটাই রয়েছে, এরকমই খেতে ভালো লাগে। এটা এবারে অন্য একটা জায়গায় ঢেলে রেখে দিই। আর বাসন এক গাদা পড়েছে আজকে, বাসন মাজতে হবে, এমনভাবে ফেলে রেখে দেবো না। কি বলুন তো, রান্না করার সাথে সাথে আমি কিচেন পরিষ্কার করে নিই, বাসন কুসন মেজে নিই, মেজে তারপরে একেবারে ঘরটার মুছে আরামসে বসি গোসল টোসল করে। তো এটাই মনে হয় ভালো, না হয় মনে হয় একবার গোসল করে নেবো, একবার কিচেন সাফ করব, এরকম করে তো আরও বেশি কষ্ট হয়। আপনারা এরকম করে কাজ করবেন। তারপরে ক্যামেরাটা সেট করে নিচ্ছি, বাসন কুসন মাজছি, এই যে এক একটা করে প্লেট প্রথমে ধুয়ে ধুয়ে রাখছি, তারপরে ভালোভাবে আমি মাজবো। এই তো এইভাবেই। তো আর হ্যাঁ, আমাকে যে আপুগুলো বলছেন না ফ্ল্যাটটা চেঞ্জ করার জন্য, কি বলেন তো, আমি এখানেও উত্তরটা দিয়ে দিই। ফ্ল্যাট চেঞ্জ করলেই করা হয়। এক তো মুসলমানদেরকে দিতে চাইছে না ফ্ল্যাট, অন্য ভাড়া দিতে চাইছে না বাড়ি। আর দ্বিতীয় কি বলুন তো, আমাদের যে বাড়িওয়ালা আছে ওই দাদা, ওই দাদাটা খুব ভালো। এরকম বাড়িওয়ালা পাওয়া মুশকিল আছে মানুষের। বাড়িওয়ালা আমাদের কোনো কথাই থাকে না, এটা অতি সত্যি। আমরা এখানে প্রায় 6টা মাস হবে চলে আসছি, 6টা মাসের মধ্যে কোনো দিনও এসে কোনো জিনিসটা বলে না ভাবি এইটা প্রবলেম হচ্ছে, ওইটা প্রবলেম হচ্ছে, এই সেই ওই। আর ওরা ভাড়ার কথাও আমাদেরকে বলে না, আমরা নিজে থেকেই দিয়ে দিই। সত্যি কথা বলতে এটাই, ওদের কোনো চাপ নেই, মানে কথা এটাই। ওনার মাও কোনো চাপ দেয় না, মানে কোনো কিছু নেই ওদের। এইটা আরও বেশি ভালো, মানে এরকম বাড়িওয়ালা পাওয়া মানে খুব কষ্টের ব্যাপার একটা আছে। আমাদের আগের বাড়িওয়ালাটা তো আপনাদেরকে বলেইছিলাম কি সমস্যা না সমস্যা। আর এদের এই বাড়িওয়ালা খুব ভালো, শুধু মানে ভাড়ায় আসবে, ভাড়া নেবে, চলে যাবে, আর কোনো সমস্যাই থাকে না, মানে কথাই থাকে না। এটাই হচ্ছে কথা। আর রইল পরে আশেপাশের মানুষ, আর অন্য জায়গায় গেলে বলেন সেখানেও যদি আশেপাশের মানুষ এরকমই হয়, আমি কত ঘর চেঞ্জ করতে থাকবো, তাই না বলেন? একটু তো অ্যাডজাস্ট করতেই হবে জীবনে, অ্যাডজাস্ট না করলে কিছুতেই কিছু হবে না। সব জায়গায় গেলে অ্যাডজাস্ট করে নিতেই হবে, তাই না ফ্রেন্ড? তো এই তো অ্যাডজাস্ট এটাই করছি আমি। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেমন আমার ধৈর্য দেয়, আমি যেমন ধৈর্য ধরতে পারি, এটাই। তারপরে দেখেন বাসন কুসন মাজা হয়ে গেল। গ্যাসটার অবস্থা দেখছেন, গ্যাসটা ভালোভাবে ধুয়ে মেজে নিই। প্রত্যেক দিন আমি সার্ফ জল করে গ্যাস ট্যাস ভালো করে মুছি, ভালোভাবে করে ক্লিন করি। আপনারাও করবেন, শুধু ন্যাকড়া দিয়ে চেপে পরিষ্কার করবেন না, এরকম সাবান পানি দিয়ে পরিষ্কার করবেন। কিচেনে এত নোংরা থাকে, এত নোংরা থাকে বলার মতো না, ভীষণ নোংরা, ভীষণ নোংরা। আমার একটা বোন, ও কোনো ক্রিয়েটার না, ও একটা আমার বোন, আমার মানে সাবস্ক্রাইবার, আমাকে অনেক আগে থেকে দেখে।
ও আমাকে অনেক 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 রেকমেন্ড করেছে, অনেক মানে স্কিন কেয়ার সব প্রোডাক্ট অনেক কিছু রেকমেন্ড করেছে। আমার ইনস্টায় ওর সঙ্গে ভালো করে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়। তো আমাকে এক গাদা ইয়ে বলেছে যে আপি তুমি এই এই ইয়েগুলো ইউজ করো। তো আমি একটা কথা বলতে পারি, ইউটিউবে আমার বেস্ট ফ্রেন্ড হিসাবে আমি কাউকে লাইফে কোনোদিনও পাই না, শুধুমাত্র পেয়েছি আমার মেজো আপাকে, মানে আমার মেজো দিদিকে। আর কাউকে আমি বেস্ট ফ্রেন্ড হিসাবে আমি আমার লাইফে পাই না। আমার দিদির সঙ্গেই আমি সমস্ত কথা শেয়ার করতাম, আর মায়ের সঙ্গে, আর কাউকে না। তবে হ্যাঁ, ইউটিউব জগতে এসে আমি কি পেয়েছি কি হারিয়েছি আমি জানি না। অনেক লোকের চোখে আমি খারাপ হয়েছি, অনেক লোকের চোখে আমি ভালো হয়েছি ইউটিউবে এসে। তো যাই হোক, আমি দুটো মেয়েকে পেয়েছি আমার অনেক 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 ক্লোজ ফ্রেন্ড। একটা হচ্ছে জাসমিনা, আর একটা কথা আমি বললাম না, নাম নিলাম না এখানে, সেই একটা। দুজনেই এরা ক্রিয়েটার না, কিন্তু এরা কোনো ব্লগ টলগ বানায় না। এরা আমার চ্যানেলে এসে এরা সাবস্ক্রাইব করেছে আমার ভিডিও দেখে, আর এরা আমাকে তখন থেকেই ভালোবাসে। তো আমাকে দিদির জায়গা দিয়েছে। জাসমিনারও কোনো দিদি নেই, বোন নেই, আর ওরও। তো ও আমাকে বলে তুমি আমার দিদির মতন, সমস্ত কথা শেয়ার করে, আর কথা বলতে ওদের দুজনের সঙ্গে খুব ভালো লাগে। আরও যারা নাম্বার চাইেন আমার কাছ থেকে, এটা পসিবল না সবাইকে নাম্বার দেওয়া বিশ্বাস করে, এটাই হচ্ছে কথা। ইনস্টায় আসবে, ইনস্টায় মেসেজ করবে, টুকটাক কথা হয়ে যাবে। আর একটা কি জানেন তো, আমার নিজেরই জাসমিনার সঙ্গে কদিন ধরে কথা হয় না, এতটাই ব্যস্ততার মধ্যে নিজে রয়েছি, তো ভীষণ ব্যস্তর মধ্যে রয়েছি। ও বুঝবে অবশ্যই আমার প্রবলেমটা। এইটাই আমি তোমাকে বলছি জাসমিনা, তুমি আমায় খারাপ ভেবো না, একটু হলেও আমার প্রবলেমটা বোঝার চেষ্টা করো, তাই জন্য। তো যাই হোক, ভিডিও টিডিও বানিয়ে তো সমস্ত ঘরের কাজ করে, বাচ্চাদেরকে টিউশন পড়িয়ে, নিজে পড়ে তো অনেক অনেক টায়ার্ড হয়ে যাই আমি। তারপরে তো মা, আপি এদের সঙ্গে টুকটাক কথা হতেই থাকে, তাই জন্য আরও বেশি, বুঝেছেন? এটাই হয়ে গেছে সমস্যা। তো জাসমিনা একটু বুঝবে প্রবলেমটা। তো এই তো এটাই। তো আমাকে ইনস্টাগ্রামে অনেকে মেসেজ করছে, মানে মেয়েরা অনেকে আমার সঙ্গে কথা বলছে টুকটাক, আমি রিপ্লাই ঠিকঠাক দিতেই পারছি না তাদের সঙ্গে, কি কথা বলবো বলেন, সময়ের অভাবে। আর বাকি টাইম যে পড়ে থাকে সে টাইমটাই আমি নিজেকে মানে সময় দিই, তসবি টসবি গুনি, জানেন তো, এইটাই। তারপরে দেখেন হঠাৎ করে চোখ পড়লো বেলার দিকে আমার ফুল গাছে ফুল ফুটেছে, দেখে মনটা ভরে গেল, যে ভাবলাম কষ্টটা সার্থক হয়েছে। তারপর সন্ধেবেলা কিছু কেনাকাটা করতে আসছিলাম, এই তো কিনবো বলে দাঁড়িয়ে আছি, দোকানই দোকানে নেই, আমি দাঁড়িয়েই রয়েছি, দাঁড়িয়েই রয়েছি। তারপরে ভাবছিলাম যে চলে যাব, কেননা এখানটায় দাঁড়িয়ে থাকতে আমার ভালো লাগছিল না, একটুও ভালো লাগছিল না, অস্বস্তিকর মনে করছিলাম। তো এই তো, তারপরে এই কাকুটা আমাকে দেখে বলছে তুমি দাঁড়িয়ে রয়েছো? আমি বলি হ্যাঁ, দোকানে কেউ নেই, এনার দোকান না। বলছে তুমি নিয়ে যাও, পয়সা দিয়ে যাও, আমি বলে দেবো। তো এই দুটো লোক পাশে যে আমাদের ফ্ল্যাটের নিচে যে দুটো লোক রয়েছে, ওনারা খুব সম্মান করে আমাকে। তো এই তো এটাই নিয়ে নিয়েছি, চলুন বাড়ি যাই।